আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। HSC 2024 প্রসঙ্গে আজকে কথা বলতেছি। তোমরা সবাই অবগত আছো, তোমাদের দুইটা দাবি তোমরা করেছো, সকল শিক্ষার্থীরা মিলে দুইটা দাবি করেছে। এই দুইটা দাবি সম্পর্কে আজকে কথা বলবো। এই দুইটা দাবি পূরণ হবে কিনা মূলত সেটাও কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। HSC 2024 কি প্রসঙ্গে আলাপ করব আর তোমরা কি চেয়েছো? তোমাদের একটাই দাবি অটো পাস। আর কিছু কিছু শিক্ষার্থী আছে, যেমন 5% শিক্ষার্থী আছে, তারা চাচ্ছে যে তাদের যেন পরীক্ষাটা নেওয়া হয়, অর্থাৎ রি এক্সাম নেওয়া হয়, সেই অনুযায়ী কিন্তু তারা কাজ করতেছে। এখন দেখো, তোমাদের তোমাদের স্থান থেকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। এখন তুমি পড়াশোনা করলা না, তুমি শুধু অটো পাসের দাবি করলা, এমনটা যেন না হয়। এখন অটো পাস এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের উপর নির্ভর করবে। শিক্ষা বোর্ড যদি অটো পাস দেয় সেক্ষেত্রে তোমাদের আমরা জানিয়ে দেব, আর যদি পরীক্ষার রুটিন দেয় সেক্ষেত্রেও আমরা তোমাদের জানিয়ে দেব। তোমরা তোমাদের স্থান থেকে পড়াশোনা চালিয়ে যাও, আন্দোলনের কথাটা আন্দোলনও চালিয়ে যাও, সমস্যা নাই। তবে তোমাদের যেহেতু দাবি দুইটাই, অর্থাৎ কিছু স্টুডেন্টের দাবি হচ্ছে অটো পাস দিক, আর কিছু স্টুডেন্ট দাবি, অর্থাৎ খুবই কম পরিমাণ স্টুডেন্টের দাবি হচ্ছে তারা রি এক্সাম চাচ্ছে। এখন বোর্ড কর্তৃপক্ষ কিন্তু কিছুই বলতেছে না। বোর্ড কর্তৃপক্ষ তারা তাদের স্থান থেকে সজাগ আছে, তারা চাইলে তারা পরীক্ষা নিতে পারে, তারা চাইলে নিতে পারে, অর্থাৎ অটো পাস দিতে পারে। এখন প্রধান যে উপদেষ্টা তিনি এখনো কিছু বলেন নাই। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি বলেছেন যে যারা রুটিন প্রকাশ করতেছে, অর্থাৎ ভুয়া রুটিন প্রকাশ করতেছে, তাদেরকে আমরা ধরে শাস্তির ব্যবস্থা আনবো, অর্থাৎ শাস্তির আওতায় আনবো। আসলেই দেখো, ভুয়া রুটিন কিন্তু অনেকেই ছড়াচ্ছে। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাই দিছি যে এগুলা ভুয়া রুটিন, এগুলাই তোমরা কান দিবা না, এগুলা তোমরা দেখবা না, এগুলা দেখলে তোমাদের সমস্যা হবে। তাই আমি আমার স্থান থেকে বলতেছি, তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। আর মানববন্ধন যে আন্দোলনটা, সেই আন্দোলনটাও করো। তোমরা তোমাদের স্থান থেকে যদি আন্দোলন করো, দেখা যাবে যে তোমাদের হয়তোবা অটো পাস দিতেও পারে। অটো পাস দিলে তো লাকি চান্স, সমস্যা নাই, তোমরা অ্যাডমিশনের প্রস্তুতি নিতে পারবা। এখনই অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার কোনো প্রয়োজনই নাই। এখন দুইটা যেহেতু দাবি, একটা দাবি তো পূরণ হবেই, হয় রি এক্সাম না হয় হচ্ছে তোমাদের অটো পাস দিবে। তবে রি এক্সাম নেওয়ার বদলে অটো পাস দিলে ভালো হবে এজন্য, কারণ বোর্ড কর্তৃপক্ষ তারা চায় যে তাদের যে সুস্থতা বা তারা যে একটা সলিউশন চায় যে অ্যাডমিশনের 6 মাস যদি লেগে যায় বা পরীক্ষা নিতে 6 মাস যদি লেগে যায়, সেক্ষেত্রে অ্যাডমিশন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। যদিও অ্যাডমিশনে অনেক দেরি হয়ে যায়, তাহলে দেখা যাবে যে তোমাদের ভার্সিটি ভর্তি হতে অনেক সময় লেগে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।